ভোটার তালিকায় নাম আছে তো? নাম বাদ গেল না তো? আধার থাকলেই কি নাগরিক প্রমাণ হয়ে যায়? এই প্রশ্নগুলো আজ আবারও ঘুরে বেড়াচ্ছে রাজ্য থেকে রাজ্যে, গ্রাম থেকে শহরে। কারণ শুরু হয়েছে দেশের নতুন বিশেষ নিবিড় সংশোধন অভিযান, Special Intensive Revision বা সংক্ষেপে SIR। এই প্রক্রিয়ার লক্ষ্য কোনো যোগ্য নাগরিক যেন বাদ না যান আর অযোগ্য কেউ যাতে ঢুকে না পড়েন ভোটার তালিকায়। শুনে মনে হচ্ছে একেবারে সাধারণ প্রশাসনিক প্রক্রিয়া, কিন্তু বাস্তবে এর পেছনে তৈরি হচ্ছে ব্যাপক বিভ্রান্তি, ভয়, এমনকি আত্মহত্যার ঘটনাও। আজ আমরা দেখব এই SIR বা বিশেষ নিবিড় সংশোধন আসলে কি, কেন এত আতঙ্ক তৈরি হচ্ছে, আর সাধারণ ভোটার হিসেবে আপনাকে ঠিক কি করতে হবে, ধাপে ধাপে জানবো সবকিছু। সোমবার রাজধানীর দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ঘোষণা করলেন এই অভিযানের সূচনা। তার পাশে ছিলেন দুই কমিশনার এস এস সন্ধু ও বিবেক যোশী। সিইসির কথায়, বিহারে আমরা সফলভাবে SIR সম্পন্ন করেছি, কেউ একটিও ভুল ধরতে পারেননি। এবার ধাপে ধাপে সারা দেশে চালু হবে এই প্রক্রিয়া। প্রথম দফায় এই কর্মসূচি শুরু হচ্ছে 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে। তালিকায় রয়েছে বিহার, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম, জম্মু কাশ্মীর সহ কয়েকটি অঞ্চল। 28শে অক্টোবর থেকে শুরু হয়েছে এনুমারেশন ফর্ম ছাপানো। একই দিনে বুথ লেভেল অফিসারদের মানে BLO-দের প্রশিক্ষণও শুরু হবে, যা চলবে 3রা নভেম্বর পর্যন্ত। 4ঠা নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর পর্যন্ত BLO-রা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের হাতে তুলে দেবেন এনুমারেশন ফর্ম। এই ফর্মই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, কারণ এর মাধ্যমেই যাচাই হবে আপনি আসলেই ভোটার তালিকায় থাকার যোগ্য কি না। যারা রাজ্যের বাইরে থাকেন বা বিদেশে, তাদের জন্য রয়েছে অনলাইন ব্যবস্থা। এরপর সময় সারণীটা হবে এমন। 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ। 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি অভিযোগ বা সংশোধনের আবেদন। 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি যাচাই ও শুনানি। 7ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। এবার প্রশ্ন, এই যাচাইয়ের জন্য ঠিক কোন কোন নথি প্রয়োজন? নির্বাচন কমিশন জানিয়েছে, 11টি সরকারি নথির সঙ্গে রয়েছে এক বিশেষ 12 নম্বর নথি, আধার কার্ড। তালিকাটি একটু মনোযোগ দিয়ে শুনুন। 1. সরকারি কর্মী বা পেনশনভোগীর পরিচয়পত্র। 2. 1987 সালের 1 জুলাইয়ের আগে তৈরি কোনো ব্যাংক, পোস্ট অফিস বা LIC নথি। 3. জন্ম শংসাপত্র। 4. পাসপোর্ট। 5. মাধ্যমিক বা তার ঊর্ধ্বে শিক্ষাগত শংসাপত্র। 6. রাজ্য সরকারের দেওয়া বাসস্থানের সার্টিফিকেট। 7. Forest right certificate.
8, জাতিগত শংসাপত্র। 9, জাতীয় নাগরিক রেজিস্টার যেখানে প্রযোজ্য। 10, পারিবারিক রেজিস্টার বা স্থানীয় প্রশাসনের নথি। 11, জমি বা বাড়ির দলিল। আর 12 নম্বর, আধার কার্ড। তবে মনে রাখবেন, আধার দেখিয়ে নাগরিকত্ব দাবি করা যাবে না। এটা কেবল একটি সাহায্যকারী নথি হিসেবে গ্রহণ করা হবে। কিন্তু এত তথ্যের পরেও কেন মানুষ আতঙ্কিত? কারণ কিছু রাজনৈতিক বক্তৃতা ও গুজব মানুষকে বিভ্রান্ত করছে। অনেকে ভাবছেন এটা নতুন কোনো NRC বা নাগরিক পঞ্জি প্রক্রিয়া। জেলায় জেলায় আতঙ্কে আত্মহত্যার ঘটনাও সামনে আসছে। কিন্তু নির্বাচন কমিশনের বক্তব্য স্পষ্ট, এটা শুধু ভোটার তালিকা সংশোধন বা আপডেটের কাজ, এর সঙ্গে নাগরিকত্ব যাচাইয়ের কোনো সম্পর্ক নেই। তবুও মাঠ পর্যায়ে ভয় তৈরি হচ্ছে, কারণ BLO যখন বাড়ি যাচ্ছেন তখন কেউ কেউ ভাবছেন তাদের নাগরিকত্ব যাচাই হচ্ছে। এই ভয় দূর করতেই কমিশন এখন বিশেষ প্রচার চালাচ্ছে, ভয় নয়, সচেতন হন। এই ফর্মটি আপনারা হাতে পাবেন BLO এর কাছ থেকে। মনে রাখবেন, যারা এখন ভোটার তালিকায় আছেন তারা সকলেই ফর্ম পাবেন, আর যারা ফর্ম জমা দেবেন তাদের নাম স্বয়ংক্রিয়ভাবে উঠবে খসড়া তালিকায়। অর্থাৎ সঠিকভাবে ফর্ম পূরণ করলেই কোনো সমস্যা নেই। শেষে একটাই কথা বলবো, ভয় বা গুজবে কান দেবেন না। SIR মানে Special Intensive Revision, নাগরিকত্ব যাচাই নয়। এটা আপনার ভোটার তালিকা নিশ্চিত করার উদ্যোগ। তাই সময় মতো ফর্ম পূরণ করুন, সঠিক নথি দিন আর প্রয়োজনে BLOদের সাহায্য নিন। আপনার একটিমাত্র ভুল হতে পারে নাম বাদ পড়ে যাওয়া। তাই সচেতন থাকুন, দায়িত্ব নিন, কারণ ভোটার তালিকায় নাম থাকা মানে শুধু ভোট দেওয়ার অধিকার নয়, এটা নাগরিক হিসেবে নিজের অস্তিত্বের প্রমাণ। আপনারা দেখছেন Next Gen Bangla, তথ্যভিত্তিক বিশ্লেষণধর্মী প্রতিবেদন। ভোটার তালিকা সংশোধন নিয়ে বিভ্রান্তি কাটাতে এই ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, যাতে খবরের ভিতর খবর আপনি পান সবার আগে।